মার্কেট থেকে চলে আসলাম। কাপড় আর কাপড়। তো বন্ধুরা, আমি আছি আজকে আগরতলা মহারাজগঞ্জ বাজারে, যে নেতাজি মার্কেট, এই নেতাজি মার্কেটে। তো এই নেতাজি মার্কেটে আসার একটা বিশেষ উদ্দেশ্য, যেটা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। কারণ আমি আজকে এমন একটা বিজনেস নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পেছনে, হ্যাঁ, অনেকটা হয়তো অনুমান করতে পারছেন। আর আজকে আমি যে ভিডিওটা নেব, এটা হচ্ছে কাপড়ের বা পোশাকের, হ্যাঁ, যে বিজনেস, সেই বিজনেস নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এবং এই পোশাকের বিজনেসের যে খুঁটিনাটি টুকটাক যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং এই পোশাক বিজনেস করতে গেলে কত টাকা ইনভেস্টমেন্ট করতে হয়, কীভাবে করে বিজনেস এবং পোশাক বিজনেসে কত টাকা ইনভেস্টমেন্ট করতে হয় এবং কী কী লাইসেন্স, কী কী প্রয়োজনীয় কাগজপত্র, নথিপত্র দরকার হয় এবং এই বিজনেসটাকে কী কী চ্যালেঞ্জ আছে বর্তমানে, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। এবং আমি এই মার্কেটে কয়েকজন হোলসেল পাইকারি রেটে যারা কাপড় বিক্রি করে, ওনাদের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে আজকের যে ট্রেন্ড চলছে কাপড়ের, কোন কাপড়টা সবচেয়ে মার্কেটে বেশি চলছে, ওইটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আমরা জানি যে চৈত্র সংক্রান্তি আমাদের নববর্ষ শুরু হচ্ছে। তো এই নববর্ষরে আমরা যারা ত্রিপুরায় বসবাস করি, আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী, এই দিনটাকে আমরা বিশেষ দিন হিসাবে আমরা মানি এবং আমরা সবাই নতুন বর্ষটা উদযাপন করি নতুন একটা জামা কাপড়, ড্রেস পরে। আর এই নতুন বৎসরে আপনারা যে নতুন একটা বিজনেস শুরু করবেন বা যারা এই বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, কোথায় কম রেটে এই চৈত্র সংক্রান্তি যে রিডাকশনের যে কাপড় আপনারা নেন বা কোথায় পাবেন, সব বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা অনেকটা ভালো লাগবে। আমার অন্যান্য ভিডিওর মতো আপনারা সাপোর্ট করবেন এবং সহযোগিতা করবেন, আর বাকি যেটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন।
তো প্রথমে আপনাদেরকে বাজারটা একটু দেখাচ্ছি, আপনাদেরকে বাজারটাকে একটু দেখিয়ে নিই, তারপরে কয়েকজনের সঙ্গে কথা বলবো। তো কাপড় হচ্ছে একটা নিত্য প্রয়োজনীয় পণ্য। মানুষের সংখ্যা যখন বাড়বে, এই বিজনেসের চাহিদাও এখন বাড়বে। বর্তমানে কাপড়ের ব্যবসা করার কিছু সুবিধা বন্ধুরা, কারণ কাপড়ের ব্যবসাটা সবচেয়ে সহজ বিজনেসের মধ্যে একটা বিজনেস। তো আমি বলার চেষ্টা করেছি এর আগে। তো কাপড় বিজনেসটা যখন আপনি শুরু করবেন, মন স্থির করে নিয়েছেন, তখন প্রথমত যে জিনিসটা মনে রাখতে হবে, এটা হচ্ছে মানুষের রুচি এবং চাহিদা। মানুষের রুচি এবং চাহিদার সাথে তাল রেখে বিজনেস যদি আপনি করেন, তাই পণ্য যদি সাপ্লাই করতে পারেন, তাহলে এই বিজনেসটা লাভের মুখ দেখবে বন্ধুরা। আর আমরা জানি কাপড় হচ্ছে একটা মানে যেরকম পচে না, গলে না, হ্যাঁ, অনেক দিন সংরক্ষণ করে রাখা যায় কাপড়কে। তাই এই বিজনেসটা আপনার রিস্ক ঝুঁকি অনেকটা কম থাকে। আর হচ্ছে আপনি কোন বিজনেসটা আপনি করতে চান, আপনি কি কাপড়ের যে রেডিমেড পোশাক, শুধু মহিলার কাপড় চোপড় রাখবেন, না মানে বাচ্চাদের টি শার্ট, বাচ্চাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করবেন, আর না আপনার থান বা গজ কাপড় নিয়ে বিজনেস করবেন, এটাও আপনার ভাবতে হবে। আপনি যদি একটা মোটামুটি স্থিরই করে নেন যে আপনার কাপড়ের বিজনেসটা করবেন, তাহলে আপনার পুঁজি কত, আগে ওইটার উপর নির্ভর করবে আপনি কোন ধরনের বিজনেস করবেন। তারপরে হচ্ছে কাস্টমারদের মানে কি টার্গেট করে ব্যবসা করতে চান, কোথায় করতে চান, কীভাবে করতে চান, সব কিছুই একটা আপনি প্ল্যান করে এগোবেন বন্ধুরা। তো বর্তমান সময়ে আপনার কাপড়ের বিজনেসটা আপনি ইচ্ছা করলে তিনটা ধাপে আপনি করতে পারেন। তিনটা ধাপ কী কী? প্রথম হচ্ছে আপনি যদি কোনো দোকান দেন, তাহলে আপনি কাপড়ের বিজনেসটা আপনি করতে পারেন। দ্বিতীয় হচ্ছে আপনি পাইকারিতে আপনি এই দোকানটা, কাপড়ের বিজনেস, পোশাকের বিজনেসটা আপনি করতে পারেন। আর তৃতীয় হচ্ছে অনলাইনে আপনি কাপড়ের বিজনেস আপনি বিক্রি করতে পারেন বা কাপড়ের ব্যবসাটা চালু করতে পারেন। তো যেহেতু এই বিজনেসটার মধ্যে অনলাইনটা একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, তারপরও আমি বিজনেসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কারণ যতই অনলাইন থাকুক, আমরা অফলাইনটাই বেশি পছন্দ করি। কারণ আমরা অনেক সময় একটা ধারণা হয়ে যায় মাঝে মধ্যে, যখন অনলাইনে আমরা যে প্রোডাক্টটা অর্ডার দিই, দেখা গেছে কি তা সেই প্রোডাক্টটা সঠিকভাবে আমাদের কাছে আসে না। তাই আমরা এখন অনলাইন থেকে অফলাইনে আমরা এখন বেশি বিশ্বস্ত করি, আর দেখি, তারপরে আমরা কিনি। তো যারাই এই ভিডিওটা দেখছেন, ওনাদের উদ্দেশ্যে বলছি, কারণ আমরা যখন বিজনেসটা চালু করবেন, বিজনেসটার মধ্যে অনেকগুলা চ্যালেঞ্জ আপনার আসবে। এর মধ্যে হচ্ছে তো আমি আজকে প্রথম যে দোকানটাতে আসলাম, এটা দেখতেই পাচ্ছেন, পুরাটাই হোলসেলে আপনার বিভিন্ন আইটেম আছে। ওনার সঙ্গে কথা বলবো এবং ওনার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব যে এখন মার্কেটে কোনটা আপনার সবচেয়ে বেশি চলছে এবং কী রেটে চলছে এবং ওনার সঙ্গে কীভাবে যোগাযোগ করে আপনি ওনার থেকে হোলসেলে কাপড় নিয়ে যেতে পারেন। নমস্কার দাদা।
নমস্কার।
তো দাদা, আপনার নামটা?
আমার নাম গৌতম সাহা।
তো আপনার এই দোকানের যে নামটা, এটা?
এটা হচ্ছে নিউ মহালক্ষ্মী টেক্সটাইল, গোলবাজার, নেতাজি মার্কেট, আগরতলা।
নেতাজি মার্কেট। তো কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় ফোনের মাধ্যমে বা দোকানে, তো এটা তো আপনার অ্যাড্রেসটা বলে দিলেন। আর ফোনে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনার ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা ক্যাশ মেমোতে দেওয়া আছে ভিডিওতে।
তো এটা হচ্ছে ওনার ক্যাশ মেমোটা, দেখতে পাচ্ছেন, নিউ মহালক্ষ্মী টেক্সটাইল, মহালক্ষ্মী টেক্সটাইল। এখানে আপনার সব ধরনের কাপড়ের হোলসেলে বিক্রি করা হয় এবং ওনার নাম্বারটা হচ্ছে এটা। আপনারা কেমনে বিজনেসটা করছেন?
আমাদের এখানে সুতি শাড়ি আছে, পেটিকোট আছে, নাইটি আছে, এগুলো আপনারা হোলসেলে নিতে পারবেন, নিয়ে লাভ করে বিক্রি করতে পারবেন।
তো কেউ যদি নতুন করে কাপড়ের বিজনেস করতে চায়, তাহলে কত টাকার মতো ইনভেস্টমেন্ট প্রয়োজন পড়ে?
15-20 হাজার টাকা হলে ব্যবসা শুরু হয়।
ব্যবসা শুরু করা যায়, 15-20 হাজার টাকায় মানে বিজনেসটা শুরু করতে পারে না? তো আপনি যদি কি সাজেশন দিবেন, যদি কেউ যে নতুন হিসাব, নতুন কেউ একটা দোকান খুলতে চায়?
নতুন করে দোকান খুলতে হলে আসেন, দেখেন, দেখে মাল নেবেন, বুঝে শুনে মাল নেবেন।
তো আপনারা এই দোকান থেকে ত্রিপুরা কোথায় কোথায়?
আমাদের এখান থেকে ত্রিপুরা সব জায়গাতেই মাল যায়।
পাওয়া যায় না? তো আমি দাদার সঙ্গে কথা বললাম, কথা বলে দাদার সঙ্গে ভালোই লাগলো। তো আমি দাদার দোকানটা একটু ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখুন দাদার দোকানে কী কী জিনিস পাওয়া যায়। দাদা, এই শাড়িগুলো কি শাড়ি?
এই শাড়িগুলা হাউসফুল শাড়ি, আশিক কোম্পানি। এগুলোর দাম হচ্ছে আপনার 225 টাকা।
পার পিস 225 টাকা করে পড়বে। তো আপনি হোলসেলে যতটা নিতে চান আপনি এখান থেকে নিতে পারবেন। আর তারপরে আসছে
এটা আছে 240 টাকা
পার পিস 240 টাকা করে। হ্যাঁ, তো দাদা, এই শাড়িটা?
এই শাড়িটার দাম হচ্ছে 180 টাকা।
180 টাকা করে। এটা কি মানে সুতির শাড়ি না?
সুতি শাড়ি, সুতি।
একদম পিওর সুতির শাড়ি না? পিওর সুতির শাড়ি। তো এটা শাড়িটার আপনার নাম?
এটা মহালক্ষ্মী super Titanic.
Mahalakshmi super Titanic, 180 টাকা করে দাদার দোকানে পেয়ে যাবেন। আর যদি আসেন, বেশি কোয়ান্টিটি নেন, তাহলে হয়তো কিছুটাও কম পেয়ে যেতে পারেন। এগুলো দাদা?
এগুলো নাইটি, এগুলো ফ্রক।
ফ্রক, না? 140 টাকা করে। তো দেখতেই পাচ্ছেন, হোলসেলে অনেক রেট কম আপনারা।
এই নাইটিটা দেখেন।
তো এখানে যে নাইটির বান্ডেলটা, এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখন মাত্র হোলসেলে 100 টাকা করে পার পিস, 100 টাকা থেকে শুরু নাইটি।
তো দাদার দোকানে ভ্যারাইটিস আইটেমে আছে, আসবেন, দেখবেন, ঘুরবেন, আর এখান থেকে আপনার প্রয়োজনীয় কাপড় চোপড়, যা পোশাক যাই লাগে ওইটা নিয়ে যাবেন। তো মার্কেটটা আরও ঘুরে দেখছি, দেখতেই পাচ্ছেন বিশাল বড় মার্কেট। আগরতলা শহরে যে রিডেকশনের যে কাপড় চোপড়, এগুলা সব আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন। তো আমি আরেকটা দোকানে চলে আসলাম। এই দোকানটার নাম হচ্ছে মহালক্ষ্মী টেক্সটাইল। হ্যাঁ, ওনাদের যে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা আপনি এখানে পেয়ে যাবেন। তো নমস্কার দাদা। তো দাদা, আপনার নামটা?
আমার নাম বাসুদেব সাহা।
তো আপনার দোকানের নাম?
মহালক্ষ্মী টেক্সটাইল।
তো এই দোকানের অ্যাড্রেসটা কোন জায়গায়?
তো নেতাজি মার্কেট, আগরতলা নেতাজি মার্কেট।
আর নেতাজি মার্কেট। তো আপনার ফোন নাম্বারটা?
9612341375, আর একটা হইলো আপনার 8974236747।
তো আপনারা এই দোকান থেকে ত্রিপুরাতে কোথায় কোথায় আপনার এখান যায়, মানে মাল যায়?
ত্রিপুরা সব জায়গাতে।
সব জায়গাতেই জায়গাতে যায়।
সব জায়গাতে।
তো কেউ যদি নতুন করে বিজনেসটা শুরু করতে চায়, তাহলে মানে কত টাকা পুঁজি লাগতে পারে?
মিনিমাম যদি দোকান যদি ভাড়া নিয়ে আসলে বা নিজের দোকানে খুলে, তাইলে মোটামুটি লাখ 2 লাখ টাকার ভিতরে হইলে মোটামুটি তাহলে ব্যবসাটা চালাই দিতে পারবে।
দোকানে হইলে লাখ 2 লাখ টাকা।
আর বাড়িতে হইলে 20-50 হাজার টাকা, 50,000 টাকা হইলে বাড়িতে,
হ্যাঁ। আমরা তো অনেক দেখি যে বাইরের অনেক মহিলা টহিলা, হ্যাঁ, বা বাড়ির অনেক মেয়েরা এই বাড়িতেই বিজনেসটা চালু করে, চালু করছে। তো ওই তারা উদ্দেশ্যে আপনি কিছু কইবেন?
তারার উদ্দেশ্য কমু যে তারা যদি আপনার বাকি না বেচে নগদে বেচে, হ্যাঁ, কিছু কম পয়সা লাভে, তাইলে আপনার জিনিসটা টিকবো, দোকানটা তাইনের বাড়ি ঘরে যে দোকানটা দিছে এটা টিকবো।
আচ্ছা।
আর যদি বাকি বেচে নিয়া, আচ্ছা। আপনার বাকি বেচলে দোকানটা টিকতো না। কারণ কি, মানুষের এক সপ্তাহের কথা কইয়া সেটা ঘুরায় 6 মাস।
আচ্ছা।
তাইলে কেমনে পুষলো? 200 টাকা বাকি দিল, আপনি যদি 2 মাস, 3 মাস বা 6 মাস ঘুরাইলো, এটার বেচ কত?
হ্যাঁ।
ঠিক আছে না? যদি দেখেন, স্বামীরা তো যারা যারা আপনার বাড়িতে বিজনেস করে, স্বামীরা তো যে কোনো না যে কোনো একটা বিজনেস করে, খাওয়া আয়।
হ্যাঁ।
আর এটা অবসর থেকে সেটা যদি আমি নগদে বেচি, যা ওই দুই পয়সা আইলো, আর বাকি বেচছি সেটা তো টাকাটা ঠিক মতো পাওয়া যায় না তো।
তো এখন তো আপনার এই আমরা সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি আমরা দেখি যে চৈত্র সংক্রান্তি রিডেকশনে মানে কি কোন জিনিসটা সবচেয়ে বেশি মানে ডিমান্ড থাকে আর কি?
তো তো সবের ভিতরে আপনার ছোটো ছোটো জিনিসের ডিমান্ড থাকে, যেমন পিলো কাভার আছে, বেডশিট আছে, আপনার শাড়ি, সায়া, ব্লাউজ, এই কয়েকটা জিনিসই ছেলেরা নিমা, টেপ জামা, ওইগুলোই বেশি আপনার ডিমান্ড।
সবচেয়ে বেশি ডিমান্ড থাকে।
এমনি সবই ডিমান্ড তো। ব্যাপক সেল। 25 টাকা পিস।
পার পিস 25 টাকা, 25 টাকা।
মানে এটা পাইকারিতে।
পাইকারিতে। আর খুচরাতে?
আর তারা কাইটটা বেচে আর কি।
এই বেডশিটটা হয়েছে দাদা China bedsheet.
China bedsheet.
China bedsheet. তো এটা জোড়া থাকে, মানে দুইটা থাকে?
দুইটা থাকে, কাইটটা নিতে হয়।
হ্যাঁ, কাইটটা নিতে হয়। কত পড়ে এটা দাম? Per piece?
Per piece 85 টাকা।
85 টাকা করে পার পিস মাত্র। দেখেন।
100 টাকা, 20 টাকা, 120 টাকা, 100 টাকা।
100 টাকা, 120 টাকা খুচরা বিক্রি হয় আর কি।
যার যেরকম নিতে পারে।
নিতে পারে।
এটা ব্লাউজ, এটা হলো হোলসেলে 37 টাকা।
এটা ব্লাউজ, হ্যাঁ। 37 টাকার মতো পড়ে।
এটা হলো পুনিয়াতা ব্লাউজ।
আচ্ছা।
এটা হলো হোলসেলে 95 টাকা।
95 টাকা।
ভালো প্রিন্ট।
আপনার কথা হয়ে ভালোই লাগলো। হ্যাঁ, আপনার দোকানটা দেখলাম, এটা করলাম। তো যারা নতুন দোকান দিতে চান, অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা পুরান দোকানদার আছেন, ওনারা তো চিনেনই দাদাকে ভালো মতো। হ্যাঁ, তো অবশ্যই দাদার এখান থেকে সুলভ মূল্যে পোশাক এবং কাপড়ের জন্য নেওয়ার জন্য যোগাযোগ করবেন। Thank you দাদা।
Thank you.
ওই দেখতে পাচ্ছেন দাদার দোকানে কি পরিমাণ, প্রচুর পরিমাণে স্টক আছে।
বড় বড়, বেশি দিবনি?
আইটেমের শেষ নাই, শাড়ি থেকে আরম্ভ করে, এখান থেকে আরম্ভ করে, গার্মেন্টস থেকে আরম্ভ করে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পুরোটা মার্কেট দেখাইতাছি, কি পরিমাণে স্টক আছে, হ্যাঁ, এই মার্কেটটার মধ্যে।